ডেফ ক্রীড়া সংস্থার প্রথম বর্ষে সরস্বতী পুজো। জলপাইগুড়ি জেলার ডেফ ক্রীড়া সংস্থার উদ্যোগে প্রথম বর্ষের সরস্বতী পুজো অনুষ্ঠিত হলো। জলপাইগুড়ি জেলার ডেফ ক্রীড়া সংস্থার কুড়ি জন খেলোয়াড় ও সদস্য উপস্থিত হন সেই পুজোর অনুষ্ঠানে। সংগঠনের সাধারণ সম্পাদক অভিষেক বসু বলেন, আমার বাড়িতে ডেফ ক্রীড়া সংস্থার প্রথম বর্ষের সরস্বতী পুজো শুরু হলো, কিন্তু খুব আক্ষেপ হলো জেলা ডেফ ক্রীড়া সংস্থার কোনো ঘর নেই, তাই অভিষেক বসুর বাড়িতে পুজো অনুষ্ঠিত হয়।
ওরা তো পয়সা কম দিচ্ছে, আমি তো বেশি খরচা করে দিচ্ছি, তাহলে পয়সাটা আমাকে সেভাবে দিতে হবে তো প্রসাদটা, এই জন্য।
হয়েছে। হ্যাঁ, করো।
ছাড়িয়ে দেবো, আমি দিয়ে দেবো।
দাও, ছাড়ি দাও, সামনে গোটা গোটা দিয়ে
না না, এই যে খুলে দিচ্ছি, এই লিচিগুলোকে বের করে দিচ্ছি। তাহলে টুকরো টুকরো করে দিলে ভাগ ভাগ ভালো হবে।
নমস্কার। জলপাইগুড়ি রীতি ত্রিপল অ্যাটিয়র অফ the ডেফ উঠে গেছে। প্রতি বছরে চতুর্থ সেটা অসুবিধা হয়। আমাদের Deaf Sports of the Deaf কোনো যাবে নাই। আমাদের বাড়ি থেকে ছোট চতুর্থ অসুবিধা হয়। আর ডেফ অ্যাটিয়র থেকে সদস্য এরপর খেলোয়াড় যেতে অপরতি দিয়ে আর তবে কানে শুনতে পারে না, কথা বলতে পারে না, সবাই সবাই আত্মীয় কত হচ্ছে প্রচুর চলো হতে পারে। আত্মীয় আত্মীয় ছোট প্রোগ্রাম দুটো একটি এগুলো আমার বাড়ি থেকে যে চতুর্থ যেতে খুব ভালো লাগলো। Thank you তোমার।
মারছিস বাতাস এই কদমটা ভাঙ। এই খেজুর গুলাকে সবাই পাতে দিবি যখন না, খেজুর গুলাকে ভেঙে ভেঙে দিয়ে দে, ভেঙে ভেঙে দে।
ভেঙে ভেঙে দাও, ভেঙে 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 দাও, ভেঙে, হ্যাঁ ভেঙে দাও। হ্যাঁ কেন কেন
না, এখানে অল্প প্রসাদ তো সবাইকে দেবো তো, আমাদের তো ওরা তো পয়সা কম দিচ্ছে, আমি তো বেশি খরচা করে দিচ্ছি, তাহলে
অল্প প্রসাদ তো
হয়েছে।
পয়সাটা আমাকে সেভাবে দিতে হবে তো প্রসাদটা, এই জন্য।
হ্যাঁ, করো।
ছাড়িয়ে দেবো, আমি দিয়ে দেবো।
দাও, ছাড়ি দাও, সামনে গোটা গোটা দিয়ে।